নমস্কার। আচ্ছা, আপনার কি মনে হয় যে একটা ছেলের কি প্রেগনেন্সি টেস্ট কখনো পজিটিভ হতে পারে? হ্যাঁ, পারে। এই কোয়েশ্চেনের অ্যান্সার দেখার জন্য আজকে আমার এই ফুল ভিডিওটা ডেফিনেটলি ওয়াচ করবেন। নমস্কার, আমি dr. Sanchayan Mandal, আমি সিনিয়র কনসালটেন্ট মেডিকেল অনকোলজিস্ট, কলকাতায় প্র্যাকটিস করছি। আজকে একটা ভেরি ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো এবং ডিসকাস করব এবং আপনাদের এই নলেজটা এনরিচ করব। তার আগে বলে নিই, আমার এই চ্যানেলটা ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, যাতে তারাও আমার এই ইনফরমেশন, এই ক্যান্সার রিলেটেড যে ভিডিওসগুলো রয়েছে, অ্যাওয়ারনেস ভিডিও, সেই নলেজগুলো যেন তারাও পায়। চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। কোশ্চেনটা ছিল যে একটা ছেলের কি কখনো প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হতে পারে? প্রাথমিক কথাটা শুনে খুব অ্যাবসার্ড লাগতে পারে যে একটা ছেলের ক্ষেত্রে কি করে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হতে পারে। হ্যাঁ, একটা ক্ষেত্রে অবশ্যই হতে পারে। সেটা হচ্ছে প্রেগনেন্সিতে যখন মহিলারা যখন প্রেগনেন্ট হয় তখন একটা স্পেশাল হরমোন তাদের শরীরে ক্ষরিত হয় এবং যেটা ইউরিনের মাধ্যমে বেরোয়, যেটাকে বলা হয় বিটা এইচসিজি। এই বিটা এইচসিজি স্পেশাল যে হরমোন, যে আমাদের ট্রোফোব্লাস্টিক সেলস থেকে তৈরি হচ্ছে, সেখান থেকে সিক্রেট হচ্ছে, তেমনি এই যে ট্রোফোব্লাস্টিক সেলস, এইগুলো এক ধরনের গোনাডস বা জার্ম সেলস যেটাকে বলছি, যেটাকে আমরা বলছি আমাদের রিপ্রোডাক্টিভ অর্গানস, ছেলেদের ক্ষেত্রে যেটা টেস্টিস এবং মেয়েদের ক্ষেত্রে যেটা ওভারি, এদের ক্ষেত্রে অনেক সময় টিউমারাস যদি হয়, যেটাকে আমরা জার্ম সেল টিউমার বলছি, অনেক সময় দেখা যায় 10 to 15% ক্ষেত্রে জার্ম সেল টিউমার এই বিটা এইচসিজি এই স্পেশাল হরমোনটা সিক্রেট করে এবং যেটা ইউরিনের মাধ্যমে বেরোয়। এবং আপনারা জানেন যে ক্রিকেটার যুবরাজ সিং এর ক্ষেত্রেও এটাই হয়েছিল। উনা বিসিসিআই যিনি আছেন তারা ভেবেছিলেন যে উনি কোনো ডোপিং করছেন, কারণ ওনার ইউরিনে বিটা এইচসিজিটা পজিটিভ এসেছিল। তো এইবার আমরা জানা যাক যে বিটা এইচসিজি পজিটিভ যে হচ্ছে, সিক্রেশন হচ্ছে কেন? কারণ একটা টেস্টিকুলার মাস বা টেস্টিকুলার সলিড টিউমার যখন বাড়ছে এবং সেটা যখন জার্মসেল টিউমার, যা most common germ cell tumour হচ্ছে ছেলেদের ক্ষেত্রে সেমিনোমা, তো সেমিনোমাটা হচ্ছে most common germ cell tumour, most common location হচ্ছে টেস্টিস। এছাড়া মিডিয়াস্টিনাল সেমিনোমা হয়। মিডিয়াস্টিনাম মানে আমাদের বুকের যে মাঝখানে যে জায়গাটা রয়েছে, হার্ট লাংসের মাঝখানে, সেটাকে মিডিয়াস্টিনাম বলা হয়। মিডিয়াস্টিনাম সেমিনোমা এবং রেট্রোপেরিটোনিয়াল মানে পেটের আমাদের পেছন দিকের যেটা রেট্রোপেরিটোনিয়াম অর্গান রয়েছে সেইখানটাতে যে সেমিনোমাটাস লিশনস তৈরি হয় সেটাকেও রেট্রোপেরিটোনিয়াল প্রাইমারি টিউমার হিসেবে গণ্য করা হয়। তো এই সেমিনোমার যখন গ্রো করে একটা ছেলের শরীরে, এদের মেনলি এজ অফ প্রেজেন্টেশন থাকে ইয়ং এজ, যেমন 25 থেকে 35 ইয়ার্স। এই সেমিনোমাটাস জার্মসেল টিউমার আর নন সেমিনোমাটাস জার্মসেল টিউমার এই দুভাগে মেনলি হিস্টোলজিক্যালি ভাগ করা হয়েছে। নন সেমিনোমাটাস জার্মসেল টিউমার, তার মধ্যে যেমন এন্ডোডার্মাল সাইনাস সেল টিউমার্স রয়েছে, কোরিওকার্সিনোমা রয়েছে, ইয়লসেক টিউমার রয়েছে। এই জিনিসগুলোর প্রেজেন্টেশন আরও আর্লি এজে হয়, মানে লেস দেন 25 ইয়ার্সে।
এবং দেখা গেছে টিনেজারদের ক্ষেত্রে অনেক সময় এই ধরনের টিউমার মোস্ট কমন দেখা যায়। এর মধ্যে এই যে আমি বিটা এইচসিজি বললাম, এটা একটা স্পেশাল সিরাম টিউমার মার্কার। এছাড়া আরো দুটো স্পেশাল টিউমার মার্কার আছে, যেটার নাম হচ্ছে এলডিএইচ, ল্যাকটেট ডিহাইড্রোজেনেজ, এবং আলফা ফিটোপ্রোটিন, এএফপি যেটা বলা হয়। তো দেখা যায় যদি ব্লাডে এলডিএইচ, এএফপি এবং বিটা এইচসিজির মাত্রা অতিরিক্ত থাকে, নর্মালের থেকে অনেক বেশি, তাহলে সেটা সন্দেহজনক হয় এবং তার ক্ষেত্রে আমাদের স্ক্যান করে দেখতে হয় যে শরীরের কোনো অ্যাবনর্মালিটি সিস্টেম হচ্ছে কিনা, কোথাও কোনো টিউমার গ্রো করছে কিনা। এই টেস্টিকুলার জার্ম সেল টিউমারে কোরিওকার্সিনোমা যে স্পেশাল ক্যান্সারের কথা বললাম, এটাও কিন্তু 100% ক্ষেত্রে বিটা এইচসিজি সিক্রেট করে। এবং কোরিওকার্সিনোমা হচ্ছে খুব বড় aggressive tumour. Most commonly choriocarcinoma placental site origin দেখা যায়, যখন প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্রফোব্লাস্টিক টিউমার হয়, তাদের ক্ষেত্রে কোরিওকার্সিনোমা দেখা যেতে পারে। এবং এই মেলসদের ক্ষেত্রে টেস্টিসে কোরিওকার্সিনোমা দেখা যেতে পারে, যেটা non seminomatous one type of germ cell tumour. এই এইচসিজি, বিটা এইচসিজি যেটা বললাম, যেটা হাই হচ্ছে 10 to 15% কেসে, পেশেন্ট কিভাবে প্রেজেন্ট করতে পারে? সেমিনোমাটাস জার্ম সেল টিউমারে পেশেন্ট প্রেজেন্ট করতে পারে একটা টেস্টিকুলার সোয়েলিং নিয়ে, যে টেস্টিসে একটা বড় মাস রয়েছে। অনেক সময় ইনিশিয়ালি পেশেন্ট নেগলেক্ট করে বা বেশ কিছু ডক্টরসদের কাছে যায়, যাদের ক্ষেত্রে অনেকে হাইড্রোসিল বলে অনেকে মিস ইন্টারপ্রিট করে। সেই জন্য ওয়ান ইনভেস্টিগেশন ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ultrasound of the testis. Ultrasound of the testis কেন ইম্পর্টেন্ট? কারণ অনেক সময় দেখা যায় বিনাইন সিস্টিক যে সিস্ট রয়েছে, টেস্টিস সিস্ট, সেটা অনেক সময় সোয়েলিং হিসেবে প্রেজেন্ট করে, হাইড্রোসিল প্রেজেন্ট করতে পারে। এবং আল্ট্রাসাউন্ড বলে দেবে যেটা সিস্টিক লিশন মানে বিনাইন লিশন না সলিড লিশন। যদি সলিড লিশন হয় আল্ট্রাসাউন্ডে ডাউট আরো ক্লিয়ার হচ্ছে, তখন আমাদের মোর ইনভেস্টিগেশনে যেতে হবে এবং সার্জন বা সার্জিক্যাল অঙ্কোলজিস্টদের সাথে পরামর্শ করে যদি কোনো আল্ট্রাসাউন্ডে আমাদের সলিড মাস বা ফার্ম মাস পাওয়া যায়, যেটা হাত দিয়েও প্যালপেবল রয়েছে, তাদের কিন্তু বায়োপসি করা যাবে না। Don't put a needle inside the testicular hard mass. এর ডায়াগনোসিসের একটাই পদ্ধতি, সেটা হচ্ছে টেস্টিকুলার অর্কিডেক্টমি, মানে টেস্টিসটা রিমুভ করতে হবে। এবং এই টেস্টিস রিমুভের স্পেশাল সার্জিক্যাল প্রসিডিউরসের নাম হচ্ছে হাই ইনগুইনাল অর্কিডেক্টমি। ট্রান্সস্ক্রোটাল অর্কিডেক্টমি মানে স্ক্রোটামের মধ্যে দিয়ে অর্কিডেক্টমি করা যায় না, কারণ তার কারণটা হচ্ছে এই টিউমারের রেকারেন্স হয়ে যেতে পারে এবং আপস্টেজ হয়ে যেতে পারে। সেম কেস, এই টেস্টিকুলার হার্ড মাস বা টেস্টিকুলার মাস যখন সাসপেক্ট করা হচ্ছে সলিড মাস, তখন যদি কোনো নিডল দিয়ে বায়োপসি করা হয়, তাহলে দেখা যায় সেই টেস্টিকুলার যে টিউমার রয়েছে তার কিন্তু আপস্টেজ হয়ে যেতে পারে। যে নিডল ট্র্যাক হচ্ছে সেই নিডল ট্র্যাকে কিন্তু পেশেন্টের টেস্টিসের যে মাসটা ছিল সেটা কিন্তু বেরিয়ে আমাদের স্কিনের ওপর চলে আসতে পারে এবং সেটা স্টেজিং চেঞ্জ হয়ে যেতে পারে। সেই জন্য ইনগুইনাল অর্কিডেক্টমি হচ্ছে এদের ডায়াগনোসিসের মেন পার্ট।
এবার বলা যায় যে এই যে সিমটম দেখা দিল, আমরা ইনভেস্টিগেশন আল্ট্রাসাউন্ড করলাম, এরপরে যখন অর্কিডেক্টমি করে দেখা গেল যে it is a seminoma না non seminomatous tumour, most common ক্ষেত্রে ছেলেদের 95% ক্ষেত্রে সেমিনোমাটাস কম্পোনেন্ট দেখা যায়। সেমিনোমার মধ্যে আবার দুটো হিস্টোলজিক্যাল ভ্যারাইটিস রয়েছে, একটা হচ্ছে ক্লাসিক সেমিনোমাটাস আর একটা হচ্ছে স্পারমাটোসাইটিক সেমিনোমাটাস। স্পারমাটোসাইটিক সেমিনোমাটাস এই যে প্রেজেন্টেশন সেটা একটু ওল্ড এজের হয় এবং তাদের ক্ষেত্রে সার্জারি is enough. সেমিনোমার ক্ষেত্রে স্টেজ অনুযায়ী ডিপেন্ড করে, সেই জন্য স্টেজিং এর জন্য আমাদের ইমেজিং করতে হয়, আমাদের পেটের একটা সিটি স্ক্যান, বুকের একটা সিটি স্ক্যান করে দেখতে পারি এবং যদি দেখা যায় মেটাস্ট্যাটিক সেটিং রয়েছে তাহলে সেক্ষেত্রে আমরা ব্রেনের এমআরআইও করে দেখতে পারি। বিউটি হচ্ছে সেমিনোমা হচ্ছে one of the some cancers যেটা হচ্ছে কিউরেবল। আর্লি স্টেজে সেমিনোমার কিউরেবল ইন্টেন্ট হচ্ছে 95%, 95% কিউর হয়ে যায় এবং মেটাস্ট্যাটিক স্টেজেও সেমিনোমার কিউর রেট অ্যারাউন্ড 70%। তো সেই জন্য seminoma being a metastatic disease হলেও it response well to the chemotherapy এবং সেই জন্য আর্লি স্টেজ সেমিনোমার ক্ষেত্রে কিন্তু স্টেজ ওয়ানের ক্ষেত্রে রেডিওথেরাপির একটা রোল রয়েছে এবং only 2 cycles of platinum based কার্বোপ্ল্যাটিনের একটা রোল রয়েছে আফটার অর্কিডেক্টমি। এই বিটা এইচসিজি লেভেল আমাদের সার্জারির পর চেক করতে হয়। কেন? তার কারণটা হচ্ছে যদি দেখা যায় বিটা এইচসিজি সার্জারির পর বিটা এইচসিজি লেভেলটা কমছে না, তাহলে বোঝা যাবে, অনেক সময় হিস্টোলজিতে বোঝা মিস হয়ে যায় যে পিওর সেমিনোমা কখনো আলফা ফিটোপ্রোটিন বা এলডিএ সিক্রেট করে না। যদি কোনো সেমিনোমার ডায়াগনোসিস হয় এবং তাতে যদি আলফা ফিটোপ্রোটিন সিক্রেশন হয় তাহলে আমাদের ভাবতে হবে সেটা non seminomatous germ cell tumour এবং তার জন্য অ্যালাইড যে ইনভেস্টিগেশন সেগুলো করতে হবে এবং কনফার্ম করতে হবে। অনেক সময় দেখা যায় যে বিটা এইচসিজি অনেক হায়ার ভ্যালু রয়েছে, হায়ার ভ্যালুর মানেই হচ্ছে আইদার অ্যাগ্রেসিভ ডিজিজ অথবা অলরেডি মেটাস্ট্যাটিক ডিজিজ। এবং সার্জারির পরে যদি দেখা যায় বিটা এইচসিজি লেভেল কমছে না, তাহলে বুঝতে হবে যে সামটাইমস দেখা যেতে পারে যে সেমিনোমার সাথে নন সেমিনোমাটাস কম্পোনেন্টও রয়েছে, তখন সেভাবে আমাদের সিস্টেমিক যে থেরাপি রয়েছে সেটাকে মডিফাই করতে হবে। আমাদের এই যে ট্রিটমেন্ট বললাম ভেরি কেমোসেন্সিটিভ এবং কিউরেবল ইন্টেন্ট ট্রিটমেন্ট করা যাচ্ছে, তাহলে ধরুন ইয়ং এজের একটা ছেলে যে হচ্ছে টেস্টিকুলার টিউমার নিয়ে প্রেজেন্ট করেছে, সে ভয়ে ভীত আতঙ্কিত হয়েছে, তার অলরেডি স্টেজ 4 ডায়াগনোসিস হয়েছে। এবং আরেকটা বিউটি হচ্ছে আমাদের এই স্টেজিংয়ে আমরা যখন এই যে গ্রেডিং করছি, এই যে আমরা LDH, alpha fetoprotein, beta HCG staging করছি, প্রাইমারি টিউমার কোথায় হয়েছে সেগুলো জানার চেষ্টা করছি, সেগুলো দিয়ে আমরা প্রপার যখন স্টেজিং করছি এবং রিস্ক গ্রুপ ক্লাসিফিকেশন করছি, সেমিনোমাতে অনলি গুড আর ইন্টারমিডিয়েট রিস্কই রয়েছে, নো পোর রিস্ক গ্রুপ। যদি পেশেন্টের লাং মেটস মানে ফুসফুসে মেটস মোস্ট কমন হয়, ফুসফুসের মেটসটাও কিন্তু আমাদের ভালো হিসেবে দেখা হয়। সেজন্য কোনো পেশেন্টের টেস্টিসের টিউমার যেটা মেটাস্টাসিস করে ফুসফুসে চলে গেছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা সেটাকে ভালো প্রগনোসিস বলবো এবং তার আমরা কিউরেটিভ ইন্টেন্টের ট্রিটমেন্ট করবো কেমোথেরাপি দিয়ে।
যেহেতু কেমোথেরাপির ট্রিটমেন্টে ভালো রেসপন্স হচ্ছে, এই কেমোথেরাপির একটা স্পেসিফিক প্রোটোকল রয়েছে যেটা ওল্ড এজ অনেক দিন ধরে ট্র্যাডিশনাল চলে এসছে, সেটা হচ্ছে বিইপি কেমোথেরাপি। বিইপি কেমোথেরাপির প্রোটোকলের ফুল ফর্ম হচ্ছে ব্লিওমাইসিন, ইটোপোসাইড, সিসপ্ল্যাটিন, এই তিনটে কেমোথেরাপির কম্বিনেশন। ব্লিওমাইসিন অনেক সময় পালমোনারি টক্সিসিটি হয়, সেটা হচ্ছে যে পেশেন্টের অলরেডি লাং ড্যামেজ রয়েছে বা ওল্ডার এজ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে ব্লিওমাইসিন অ্যাভয়েড করা উচিত। এবং আইডিয়ালি ইয়ং এজের ক্ষেত্রেও ব্লিওমাইসিন কেমোথেরাপি ইউজ করার আগে পালমোনারি ফাংশন টেস্ট দেখে ইউজ করা উচিত যে পালমোনারি যে পেশেন্টের পালমোনারি ফাংশন কেমন আছে, ভেরি গুড আছে কিনা, এবং সেইটা জেনে আমরা করা যেতে পারে। সিসপ্ল্যাটিন যে কেমোথেরাপি আছে, প্ল্যাটিনাম কেমোথেরাপি, যেটা টিউমরোসাইডাল এফেক্ট রয়েছে, তার অনেক সময় দেখা যায় নেফ্রোটক্সিসিটি থাকতে পারে, অনেক সময় ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে, ইউরিনারি ডিরেঞ্জমেন্ট হতে পারে, এবং অনেক সময় দেখা যায় ওটোটক্সিসিটি মানে কানের কম শোনা বা সেন্সরিনিউরাল হিয়ারিং লস, এগুলো অনেক সময় দেখা যেতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ইটোপোসাইডের ক্ষেত্রে ভেরি রেয়ারলি সেকেন্ড ম্যালিগন্যান্সি করা যায়, কারণ এই পেশেন্টের যারা আমরা থেরাপি দিচ্ছি তাদের আমাদের কাছে লং টার্ম ট্রিটমেন্ট প্রোটোকলের আমাদের ফলো আপে থাকতে হয় আফটার ট্রিটমেন্ট কমপ্লিশন। এবং আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে ইনফার্টিলিটি। পেশেন্ট যেহেতু ইয়ং এজে প্রেজেন্ট করছে আমাদের মেল পেশেন্টসরা, তাদের আমরা এই যে কম্বিনেশন অফ কেমোথেরাপি দিচ্ছি তাদের ক্ষেত্রে আমরা এক্সপ্লেন করা উচিত যে কেমোথেরাপির অনেক সময় দেখা যায় 30 to 40% ক্ষেত্রে পেশেন্ট কিন্তু অ্যাজুস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া হয়, তার মানে পেশেন্টের যে ট্রিটমেন্টের পর স্পার্ম কাউন্ট কিন্তু কমে যেতে পারে। কিন্তু আজকে আমাদের অত্যাধুনিক যে কেমোথেরাপি প্রোটোকল রয়েছে এবং যে আমাদের ইনভেশনস রয়েছে কেমোথেরাপি, তাতে দেখা যাচ্ছে যে ট্রিটমেন্টের পরেও কিন্তু ছেলেরা ফাদার বা প্যারেন্টহুড তারা লাইফ যেটা সেটা লিড করতে পারছে। কিন্তু বেটার হচ্ছে যে পেশেন্টসরা উইলিং তাদের ক্ষেত্রে ট্রিটমেন্ট শুরুর আগে স্পার্ম ব্যাংকিং করে নেওয়া বেটার, অথবা যে পেশেন্টের suppose almost early stage ওয়ানে ধরা পড়েছে তাদের ক্ষেত্রে রেডিয়েশন প্ল্যান হচ্ছে টেস্টিসে, তাদের ক্ষেত্রেও কিন্তু স্পার্ম ব্যাংকিং করে নেওয়াটা very important for later time. কারণ ফলো আপে হয়তো দেখা গেল পেশেন্টের অলরেডি স্পার্ম কাউন্ট অনেক কমে গেছে এবং পেশেন্টের ইনফার্টাইল হয়ে গেছে, তখন সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে স্পার্ম ব্যাংকিং যদি থেকে থাকে এবং পেশেন্টের কাছে যদি টাইম থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ইন ফিউচার পেশেন্ট কিন্তু বাবা হওয়া বা প্যারেন্টহুড লাইফ লিড করার যে আনন্দ সেটা কিন্তু উপভোগ করতে ডেফিনেটলি পারে। তা আজকে এই গোনাডাল জার্ম সেল টিউমার যেটা কমন টিউমার, যেটা হচ্ছে মোস্ট কমন ছেলেদের হয়ে থাকে সেমিনোমা ইন টেস্টিস, এইটা নিয়ে বললাম। আর সার্জারি হচ্ছে মোস্ট কমন অপারেশনস, যেটা হচ্ছে আমরা বললাম অর্কিডেক্টমি, এবং তার যে ট্রিটমেন্ট প্রোটোকল, ইনভেস্টিগেশন এবং প্রোগনোসিস সব নিয়ে ডিসকাশন করলাম। লাস্ট আমি জিনিসটা বলতে চাই যে রিস্ক ফ্যাক্টরস কি হতে পারে। টেস্টিকুলার টিউমারের রিস্ক ফ্যাক্টরস যদি মোর দেন 60 ইয়ার্স হয় তাহলে মোস্ট আমাদের সন্দেহ আসবে লিম্ফোমা।
কারণ আমি যেটা বললাম, ইয়ং এজে এই সেমিনোমাটা মেনলি প্রেজেন্ট করে। সেমিনোমার ক্ষেত্রে দুটো কমন রিস্ক ফ্যাক্টরস, একটা হচ্ছে মেডিকেল টার্মে যেটাকে বলে ক্রিপ্টোরকিডিজম, মানে আনডিসেন্ডেড টেস্টিস। যেসব মায়েরা হরমোনাল স্টিমুলেশনস বা ডাইইথাইল স্টিলবেস্টেরলস এই ধরনের মেডিসিনস প্রেগনেন্সির সময় নিয়ে থাকে, তাদের ক্ষেত্রে অনেক সময় লো বার্থ ওয়েট বেবি বা প্রিটার্ম বেবি ডেলিভার্ড হয় এবং তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এই ধরনের বেবিদের, মেল চাইল্ডদের ক্ষেত্রে আনডিসেন্ডেড টেস্টিস হতে পারে, যেটাকে বলে টেস্টিস যে স্যাকে অ্যাকচুয়ালি নর্মালি অ্যানাটমিক্যালি থাকা উচিত সেইখানে না থাকে, পেটে অ্যাবডোমেনে থাকছে বা ইনগুইনাল রিজনে থেকে যাচ্ছে। তাই এই ইনগুইনাল রিজনে বা অ্যাবডোমেনে থাকার জন্য, আমাদের স্ক্রোটাল স্যাকে না থাকার জন্য টেস্টিসের কিন্তু হিট ড্যামেজ হয় এবং তার ফলে ইন ফিউচারে দেখা গেছে যাদের ক্ষেত্রে ক্রিপ্টোরকিজম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু higher chance of developing seminoma বা testicular tumour in later life. আরেকটা হচ্ছে জেনেটিক অ্যাবনর্মালিটি, যেটা হচ্ছে ক্লাইনফেল্টার সিনড্রোম। এদের ক্ষেত্রে দেখা যায় টেস্টিকুলার জার্ম সেল টিউমারের চান্স অনেক বেশি। এছাড়া যদি দেখা যায় যেসব যারা ধরুন পলিভিনাইল ক্লোরাইড বা ধরুন কোনো কেমিক্যাল প্ল্যান্টে ইউজ করছে, যাদের ক্ষেত্রে স্ক্রোটাল এক্সপোজার হচ্ছে, তাদের ক্ষেত্রে দেখা যায় স্ক্রোটাল ক্যান্সারের চান্স ইন হায়ার স্টেজ রয়েছে in later age of life. এইগুলো হচ্ছে আমাদের রিস্ক ফ্যাক্টরস হয়ে গেল। আর আমরা হেলদি লাইফস্টাইল যদি করি, রেগুলার যদি স্ক্রিনিং পদ্ধতিতে থাকি এবং যাদের first degree, second degree multiple relatives affected রয়েছে মাল্টিপল ক্যান্সারে, তাদের ক্ষেত্রে আমাদের জেনেটিক্স কাউন্সিলিং করি, জেনেটিক্স স্ক্রিন করি, তাহলে আমাদের ক্ষেত্রে এটা ডেফিনেটলি ধরা পড়া সম্ভব। এবং কোনো পেশেন্ট যদি এরকম হিস্ট্রি থেকে থাকে যে আনডিসেন্ডেড টেস্টিস, তাদের ক্ষেত্রে কিন্তু রেগুলার স্ক্রিনিং, কারণ এরা হাই রিস্কে থাকে, স্ক্রিনিং করা এবং ডাক্তারের সাথে, অঙ্কোলজিস্টের সাথে পরামর্শ করা অবশ্যই জরুরি। তো এই জার্মসেল টিউমার বা এই যে elevated beta HCG in male person অথবা এই রিলেটেড যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। I'll be more than happy to help you. আজকের জন্য এইটুকুনি থাকছি, নেক্সট একটা টপিক নিয়ে অবশ্যই আসবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।